হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের ফুটবলকে নিয়ে। কেন বাংলাদেশের ফুটবলে উন্নতি করা সম্ভব হচ্ছে না কিংবা বাংলাদেশের ফুটবলের কখনোই উন্নতি হবে না, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন ভিডিওটি শুরু করি। দেখেন, একটি দেশের যদি আপনি ফুটবলকে উন্নত করতে চান তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম সেই দেশের ফুটবলের লিগকে উন্নত করতে হবে। আজকে একটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখার পর আমার মনে হলো যে বাংলাদেশের ফুটবলের আসলে উন্নতি হওয়া কখনোই সম্ভব না। আমাদেরই পাশের দেশ মিয়ানমার, যেটি কিনা একটি বিধ্বস্ত দেশ, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত দেশ বর্তমানে, যেখানে বর্তমানে সেনা সরকার ক্ষমতায় আছে এবং সেখানে কিন্তু রীতিমতো যুদ্ধ লেগেই আছে। আর টাকা পয়সার দিক দিয়েও যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু দেখবেন যে মিয়ানমার বাংলাদেশের থেকে অনেক অনেক নিচে আছে, অর্থাৎ বাংলাদেশ কিন্তু মিয়ানমারের থেকে প্রায় সব দিক থেকেই এগিয়ে আছে। তারপরেও দেখেন মিয়ানমারের মতো একটি দেশের ফুটবল তারা কতটুকু চিন্তা করে ফুটবল নিয়ে, তারা কিন্তু ফিফা র্যাঙ্কিং এও আমাদের আশেপাশে নেই, অর্থাৎ আমাদের চেয়ে পিছনেই আছে। তারপরেও যদি আপনি দেখেন যে মিয়ানমারের ফুটবল লিগের তাদের অফিসিয়াল পেজ থেকে শুরু করে সবকিছুই আছে। এবং আজকে যে পোস্টটি দেখলাম সেখানে দেখানো হচ্ছে যে একজন প্লেয়ার যখন নতুন সাইন করা হচ্ছে তারা কিন্তু একদম ইউরোপের স্টাইলে তাকে সংবর্ধনা জানাচ্ছে এবং তাকে ক্লাবে সই করে নিচ্ছে, আর সেটি তারা সোশ্যাল মিডিয়াতে অনেক সুন্দরভাবে পোস্ট করছে। কিন্তু বাংলাদেশের ফুটবলের লিগে যদি আপনি দেখেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা বর্তমানে আছে বাংলাদেশে, বাংলাদেশের একমাত্র ফুটবল লিগ, যেটি কিনা সবচেয়ে ভালো ফুটবল লিগ বাংলাদেশের, অর্থাৎ এটি বাংলাদেশের মেইন ফুটবল লিগ। এই ফুটবল লিগের কোনো অফিসিয়াল পেজ নেই। হ্যাঁ, এটি আপনাদের কাছে অবাস্তব মনে হলেও এটি সত্য যে এদের কোনো অফিসিয়াল ইউটিউব অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজ নেই, যেটি কিনা পৃথিবীর সব দেশেরই আছে। মোটামুটি অনেক গরিব দেশেরও কিন্তু তাদের অফিসিয়াল লিগের ফেসবুক অ্যাকাউন্ট বলেন কিংবা ইউটিউব অ্যাকাউন্ট বলেন সবকিছুই আছে, তারা কিন্তু এটি অনেক ভালোভাবে মার্কেটিং করে। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশের মানুষ কিনা ফুটবলকে এত ভালোবাসে, যে দেশে গ্রামে গঞ্জে খেলা হলেও হাজার হাজার মানুষের ভিড় পড়ে যায়, সেই দেশের মতো একটি দেশের ইউটিউব চ্যানেল নেই তাদের লিগের। এটি আসলে শুনতে হাস্যকর দেখাচ্ছে। আর আমাদের দেশের ফুটবল ফ্যানরা কতটুকু এগিয়ে আছে এই বিষয়ে আগে আপনাদের ধারণা দিই। ফিফা বলেন কিংবা ইউরোপের অনেক বড় বড় টপ ক্লাবের কথা বলেন, তারা কিন্তু বাংলাদেশের অডিয়েন্সকে টার্গেট করে পোস্ট দেয়, যেন বাংলাদেশের অডিয়েন্সরা তাদের পোস্টে লাইক কমেন্ট করে। আর এদিকে বাংলাদেশের নিজস্ব কোনো লিগের চ্যানেলই নেই। তো আসলে একটি দেশের ফুটবলকে উন্নত করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে নিজেদের লিগ, অর্থাৎ আমাদের যে লিগ আছে এই লিগকে উন্নত করতে হবে। আর বর্তমানে যারা ফুটবল ফ্যান আছে, আমার মনে হয় তাদেরকে যদি বাংলাদেশের পাঁচটা ক্লাবের নাম বলতে বলা হয় তারা কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, এটাই সত্য। হয়তো অনেকজন বলতে পারবে বসুন্ধরা কিংসের কথা কিংবা আবাহনী মোহামেডানের কথা, এর বাইরে কিন্তু খুব একটা বলতে পারবে না। আরো যে রহমতগঞ্জ পুলিশ এফসি, এরকম অনেক ক্লাব আছে বাংলাদেশে, ফকিরাপুল, তারা কিন্তু এসবের নামই জানে না। আর নাম জানবে বা কিভাবে, তারা কিন্তু এইভাবে ব্রডকাস্ট করেনি তাদের খেলা। এই লিগের যারা কমিটি আছে এদেরই কিন্তু মূলত দোষ যে তারা ঠিকভাবে তাদের ব্র্যান্ডিংটা করতে পারেনি, যার ফলে বাংলাদেশের মানুষ কিন্তু বাংলাদেশের লিগ সম্পর্কে খুব একটা ধারণাই রাখে না। আর বাংলাদেশের যে ডার্বি ম্যাচ আছে আবাহনী বনাম মোহামেডান, এই ডার্বির পিছনে যে অনেক অনেক ইতিহাস আছে, এটি কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটি ডার্বি। একমাত্র আমার মনে হয় যারা ঢাকাতে খেলাধুলা দেখেন কিংবা খুব বেশি খেলাধুলা সম্পর্কে জানেন তারা ছাড়া যারা জেনারেল ফুটবল ফ্যান আছে বাংলাদেশের, এরা কিন্তু এই সম্পর্কে খুব একটা জানেই না। এখানেও কিন্তু দোষ ফুটবল ফ্যানদের আমি দিব না, দোষটা কিন্তু আমি দিব এসব যারা লিগ কমিটি আছেন, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগের যারা কমিটিতে আছেন কিংবা অনেক বড় পদে আছেন তাদের দায়িত্ব দিব। তারা কিন্তু ঠিকমতো তাদের ব্র্যান্ডিংটা করতে পারেনি, যার ফলে আমরা কিন্তু বাংলাদেশের ফুটবলের উন্নতি দেখতে পাচ্ছি না। আবার আর একটা ঘটনায় আসি, দেখেন যে কিউবা মিচেল যখন বাংলাদেশে অর্থাৎ বসুন্ধরা কিংসে আসলো, তখন কিন্তু সবাই পোস্ট দেওয়া শুরু করলো যে তোমার কেরিয়ার শেষ, কিউবা মিচেলের কেরিয়ার ধ্বংস হয়ে গেল, এই হয়েছে সেই হয়েছে, কেন তিনি বাংলাদেশে আসলেন। আসলে এখানে কিন্তু বাংলাদেশের ফ্যানদের খুশি হওয়ার কথা ছিল যে তাদের লিগে একজন ইউরোপীয় প্লেয়ার আসতে যাচ্ছেন, কিন্তু হলো উল্টোটা, তারা কিন্তু আরো এতে ক্ষুব্ধ হয়ে গেল যে কেন তিনি বাংলাদেশে এসে খেলবেন, বাংলাদেশের মতো একটি লিগে কেন তিনি খেলবেন। তো আসলে এখানে আমাদের লিগ আগে উন্নত করতে হবে, নাহলে কিন্তু ওই যতই আপনার ফরেন থেকে প্লেয়ার আনেন লাইক হামজা চৌধুরী, কিউবা মিচেল, এরকম যতই প্লেয়ার আনেন না কেন, তারপরেও বাংলাদেশ কিন্তু টিম হিসাবে ভালো পারফরমেন্স কখনোই করতে পারবে না। তো আমরা যতদিন না পারছি আমাদের লিগকে উন্নত করতে, ততদিন আমাদের ফুটবল যে ন্যাশনাল টিম আছে এরাও কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারবে না। আর যেদিন আমাদের ফুটবলের লিগ উন্নত হবে, বাংলাদেশের ফুটবল ফ্যানরা বাংলাদেশের ক্লাবের খেলা দেখবে, ক্লাবের খেলা বুঝবে, সেদিন থেকে কিন্তু ফুটবলের আসল উন্নয়ন শুরু হবে। তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের ফুটবল নিয়ে আরো কি কাজ করা উচিত নাকি বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার আছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি চান যে বাংলাদেশের ক্লাব ফুটবলের ভিডিও দেখতে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি বাংলাদেশের ক্লাব ফুটবল সম্পর্কে ভিডিও বানাতে আগ্রহী। আর বাংলাদেশের ক্লাব ক্লাব ফুটবল হয়তো সবাই খুব একটা ফলো করে না, আমি নিজেও খুব একটা ফলো করি না। তারপরেও আমি বলবো যে যদি তারা ব্র্যান্ডিংটা ঠিক মতো করতে পারতো বাংলাদেশের লিগের, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগের, তাহলে কিন্তু আমি আপনি সবাই আগ্রহ হতাম বাংলাদেশ প্রিমিয়ার লিগ দেখার জন্য। তো আশা করি তারা এই বিষয় নিয়ে খুব দ্রুত কাজ করবে এবং আমাদের অন্তত একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ উপহার দেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেখানে আমরা অন্তত কিছু হাইলাইটস অন্তত হলেও দেখতে পারবো। তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে এবং বাংলাদেশ ফুটবলের দিক থেকে অনেক এগিয়ে যাবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।